সময় দিতে পারি না বলে দুঃখিত। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে আজকের সমাবেশে তাফসীর পেশ করবেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, বিশ্ব ইসলামিক স্কলার ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ময়মনসিংহবাসী, আপনারা একটু ভদ্রতার সাথে বসতে হবে। সবাই বসে যান, সবাই বসুন। আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ তিনি চলে এসেছেন। তিনি আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন, পবিত্র কোরআন হাদিস থেকে অত্যন্ত চমৎকার কিছু মেসেজ দিবেন। কিন্তু তার আগে আপনারা সবাই নীরবতা অবলম্বন করতে হবে। একটা চমৎকার পরিবেশ আপনারা দেখাতে হবে। আপনারা সবাই বসে যান প্লিজ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আপনারা সবাই একটু নীরবতা অবলম্বন করুন। আশা করছি আগামী একটি ঘন্টা একটা সুন্দর পরিবেশ আপনারা দিতে পারবেন। যদি একটি ঘন্টা সুন্দর পরিবেশ দেন, আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব চমৎকার কিছু কথা বলতে পারবেন। আপনাদের এই যে বাম পাশে ভাইদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু নীরবতা অবলম্বন করেন, একটু নিজেরাই ম্যানেজ হবেন। আমরা জানি ময়মনসিংহবাসী অত্যন্ত ভদ্র, ঠিক কিনা বলেন? ময়মনসিংহবাসী অত্যন্ত বিনয়ী মানুষ, তারা জানে মেহমানকে কিভাবে আদর আপ্যায়ন করতে হয়। ময়মনসিংহ বিভাগের জামালপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, শেরপুর এবং ময়মনসিংহবাসী অত্যন্ত সহজ সরল হয়, তারা বিনয়ী মানুষ হয়। আমি আশা করছি আপনারা চমৎকার একটা পরিবেশ দিতে পারবেন। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন নন্দিত মুফাসসির কোরআন, আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি।